একশো দিন পার হওয়ার পর পানিহাটিতে সরাসরি আন্দোলনে নামছেন অভয়ের মা বাবা নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাই রোড ওয়ার্ল্ডস মোড়ের নিকটে যোগাযোগ এইট সিক্স গত নয়ই আগস্ট কলকাতা আর্জিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে রহস্য মৃত্যুর ঘটনা ঘটে পানিহাটিরই বাসিন্দা মহিলা চিকিৎসকের সেই ঘটনার পর এখনও পর্যন্ত তেমনভাবে কোনো বিচার না পাওয়ায় এবার সরাসরি অভয়ের মা বাবা পথে নামতে চলেছেন বৃহস্পতিবার দুপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা জানান রাজ্য সরকারের ভূমিকা নিয়ে তারা একেবারেই খুশি নন অভয়ের ঘটনার পরেও রাজ্যে এমন ধরনের ঘটনা ঘটেছে কিন্তু রাজ্য সরকার নিশ্চুপ তাই বিচার ব্যবস্থার উপর আস্থা রেখে সরাসরি এবার পথে নামতে চলেছেন তারা চলেছেন তারা আমরা কিন্তু এখনো বিচার যে কোথায় আছে কি পরিস্থিতি আছে বিচার এখন আমরা কোন রকম তদন্তই ঠিক হয়নি বিচার তো এখন অনেক দূরের ব্যাপার কিন্তু তার মধ্যেও আমাদের বিভিন্ন রকম রং লাগানোর চেষ্টা করা হচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সত্যি কথা বলতে কি আমরা সমস্ত বিষয়ে আমরা বিধানসভায় গেছিলাম সে ব্যাপারটা অনেকে ভালো চোখে দেখেনি আমরা কিন্তু বিধানসভায় গেছিলাম একটা পরিষ্কার কথা বলতে বিরোধী দলের সঙ্গে সেদিন ছিল সংবিধান দিবস বিরোধী দলের সঙ্গে আমরা কথা বলার জন্য গেছিলাম এবং আমরা সেখানে বিজেপি আমাদের যেহেতু প্রধান বিরোধী দল এবং আরেকজন আছেন আইএসএফ এর সঙ্গে আমাদের কথা হয় এই যারা এবং তারা বলেন আমরা আন্দোলনে আপনাদের পাশে আছি এবং সেটা পতাকা বিহীন মানে সাধারণ নাগরিকের হিসাবে ওনারা উপস্থিত থাকবেন বলেছে কি কথা হলো কি বিষয়ে কথা বলতে চাইছি বিচারের কিভাবে আমরা বিচারটা পাবো তদন্ত কিভাবে জেগ হবে সেই সমস্ত ব্যাপারেই কথা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলন যেহেতু ঝিমিয়ে পড়েছে সরকার তার পুরনো ফর্ম যেটা আর কি সেখানে ফিরে আসে যেমন অভিক বীরপাতকে আবার স্বাস্থ্য মানে মেডিকেল কাউন্সিলে বসানোর চেষ্টা হচ্ছে এ সমস্ত যেহেতু আন্দোলন সিটিয়ে গেছে বলেই সরকারি সরকার পাচ্ছে আশা করছি তার বিরুদ্ধে আগামীকাল যে পদযাত্রা হবে বিক্ষোভ মিছিল হবে সেখানেও আমরা যোগ দেবো স্বাস্থ্য ভবন মানে স্বাস্থ্য ভবন পর্যন্ত যে অভিযান হবে সেখানে আমরা যাবো এবং এখন এখন থেকে আমাদেরও আন্দোলন করতে হবে আমরা ভালোই বুঝে আন্দোলন না হলে এই বিচার আমাদের আমরাও আন্দোলনে নামবো নিজে সরাসরি নাম হ্যাঁ সরাসরি নাম বলছি যে গতকাল গুরুদাস কলেজে সেই মহিলা নির্যাতন সেই একই ঘটনা তো কমছে না সেই নয় আগস্ট থেকে আমার মেয়ের ঘটনার পরে একদ সতেরোটা ঘটনা ঘটেছে আমাকে আমরা এখন দূরদর্শনের টিভির দিকে মোটামুটি নজর রাখি সতেরোটা ঘটনা আমরা এই পর্যন্ত দেখতে পাচ্ছি সতেরোটা ঘটনা ঘটে গতকাল গুরুদাস কলেজের ঘটনা হ্যাঁ এটা ঘটছে তো পরপর একটা একটা কিছু না কিছু ঘটছে মানুষের মানে কিছু কিছু লোকের ঔদ্ধত্ব এত বেড়ে গেছে একটা পাঁচ বছরের সাত মাসের একটা মেয়ের ওপরে নির্যাতন হয়েছে সেটাও আমরা দেখতে পাচ্ছি আর জি কলেজ মেয়েটি ভর্তি আছে আপনারা সরাসরি আন্দোলনের নাম দিন বলছেন মানে কি এবার থেকে রেগুলার বেসিস আমাদের রাস্তায় দেখা যাবে না রেগুলার নয় আমরা বিভিন্ন ভাবে যতটা সম্ভব হয় আমাদের পক্ষে যতটা সম্ভব করবো এবং সমস্ত সংগঠনের সঙ্গে যুক্ত বিচার ব্যবস্থা কি ভরসা রাখতে পারছে হ্যাঁ অবশ্যই বিচার ব্যবস্থাকে ভরসা রাখতেই হবে এটা কিছু বলার নেই এবং তদন্তের উপরে ভরসা রাখছি তাহলে আপনারা আন্দোলন রাখবেন কেন আন্দোলন তদন্ত ঠিক মতন চাপে রাখার জন্য যারা এইসব বিচার ব্যবস্থা এবং তদন্ত তদন্তের উপরে চাপ তৈরি করার জন্যই আমরা আন্দোলন প্রথম কি মনে হচ্ছে যে ঠিকঠাক তদন্ত হচ্ছে না আর ঠিকঠাক সে তো মনে হচ্ছেই কি মনে হচ্ছে তদন্ত সেভাবে এগোচ্ছে না ঠিক হচ্ছে না ভাবো না বন্ধুরা আজকে 19 দিন আগস্ট যাদের ক্রাইম সিনে দেখা গেছিল তারা সবাই এখন বাইরে এবং তাদের স্বাস্থ্য দপ্তরের বড় মাথায় নিয়ে বসানো হয়েছে এটাই আমাদের সব থেকে বড় কারণ মনে হচ্ছে এই বিভ আবার সেই ছটারা চলেছে হেড আবার সময়ইমায়ে ফিরে এসেছে আমার মেয়ে তো হেড কালচারের জন্যই মারা গেছে কী জন্য মারা গেছে আমরা এখনো জানি না কারণ 8 আগস্ট সুস্থ অবস্থায় বাড়ি থেকে বেরিয়েছিল সকালবেলা শেয়ার নেই হেড কালচারের এবং আমাদের মনে হচ্ছে কিন্তু কি হয়েছে এখনো আমরা জানি না আর চার মাস ধরে আমরা শুধু করছেন যে কোথায় গেলে আমাদের মেয়ের বিচার পাবো এবং সেই রাতে আমার মেয়ের সাথে কি ঘটেছিল কি এমন অপরাধ করেছিল যে তাকে পৃথিবীতে বাঁচতেই দেওয়া হলো না তাই আগামী কাল ছাত্ররা যে মিছিল নেমেছে বিক্ষোভ মিছিল করবে ওই এমসিআই অফিস থেকে স্বাস্থ্য ভবন ওখানে আমরাও যোগ দেব এবং আমি দেশের সমস্ত নাগরিককে বলবো এখানে যদি না পারেন তারা যার নিজ নিজ অঞ্চলে প্রতিরোধ তুলুন আমাদের পাশে থাকুন এই বার্তা দিতে চাই আপনাদের মাধ্যমে বিচার ব্যবস্থা নিয়ে কি বলবেন বিচার ব্যবস্থা সঠিক ভাবে এগোচ্ছে না মনে হচ্ছে কারণ চার মাস হয়ে গেল এখন আমি জানতে পারলাম না যে কি হয়েছিল আমার সেই রাতে আমার মেয়ের সঙ্গে কি কেন তাকে এইভাবে নির্মমভাবে অত্যাচার করে মারা হলো এটাই তো এটা তো ওদের তো সকালে দেখা গেছিলো ক্লাইন চিনে কেন ওদের দেবাশিষ্যম ফরেনসিক বিশেষজ্ঞ এগুলো এদের তো দেখা গেছিল কিন্তু এরা এখনো বাইরে এবং সব এরা বাইরে রয়েছে ফিরে এসেছে নিজেদের কাজের জায়গায় শুধু মনে হচ্ছে সব ঠিকঠাক আছে শুধু আমার মেয়েটাই হারিয়ে গেছে না এটা ব্যাপারে কিছু বলতে যাবো না উনি যা ভালো বুঝছেন তাই করছেন উনি ওনার দাজ্য কিভাবে চালাবেন মানুষ হয়তো ভোট দিয়ে ওনাকে ওনার দায়িত্ব বেড়ে গেছে উনি বলেন সেটা উনি দায়িত্ব হিসেবে পালন করছে আমার মেয়ে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিল সেখানেই খুন হয়েছে রাজ্য সরকার এই দায় এড়িয়ে যতই সিবিআই করুক যাই করুক কিন্তু ওনার দায় আছে রাজ্য সরকার এবং পুলিশ এবং সন্দীপ ঘোষ বলতে ভুলে যাচ্ছিলাম সন্দীপ ঘোষকে এখনো

লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিরো ফোর ফাইভ সিক্স